সালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়ুর্বেদিক জগতে হর্তকি একটি মহা ঔষধ। হর্তকিকে বলা হয় সর্বরোগের হরণকারী, অর্থাৎ এতে সব রোগ ব্যাধি ভালো হয়ে থাকে। যে কোনো রোগে রোজ সকালে এক থেকে দেড় চামচ আখের গুড় হর্তকি গুঁড়ো মিশিয়ে খেতে হবে। ছোটদের ক্ষেত্রে তিন থেকে চার গ্রাম এবং বয়স্কদের ক্ষেত্রে চার থেকে পাঁচ গ্রাম। বাত রোগের জন্য শরীরের যে কোনো অঙ্গে গেটে অথবা রসালো বাতে দেড় চামচ হর্তকি গুঁড়ো আধ চামচ গাওয়া ঘি দিয়ে মেখে মেখে খাইলে উপকার পাওয়া যাবে। কফ ও শ্লেষ্মা বাড়লে হর্তকির গুঁড়ো দু চামচ সিকি চামচ খাবার নুনের সঙ্গে মেখে দিনে দুবার খাওয়া উত্তম। মাত্র চার থেকে পাঁচ দিন খেলেই কফ শ্লেষ্মা ভালো হয়ে যাবে। পিত্ত সমস্যার জন্য বিশেষ করে ভাদ্র আশ্বিন মাসে এই সমস্যাটা বেশি হয়। দেড় চামচ হর্তকি গুঁড়ো আধ চামচ চিনির সঙ্গে খেলে পিত্তের সমস্যা সমাধান হয়ে যাবে। তবে সাত দিন খাওয়া উত্তম, সাত দিন খেলে ভালো হয়।